যেমন তুমি তোমার বিবিকে আনন্দ দাও, খুশি দাও, তেমনি তোমার বিবি তোমাকে রিটার্ন আনন্দ খুশি দিয়ে দেয়। আর এরই ভিতরে আমি আল্লাহ তোমাদের ছোট ছোট সন্তানগুলিকে পৃথিবীতে এনে দিই, যেহেতু তোমাদের প্রেমটা যেন অটুট মত পর্যন্ত থেকে যায়। একই গালে মা আর আব্বা চুমা দিয়ে তোমরা জিন্দেগির প্রেমের বন্ধনের আনন্দটা পেয়ে যাও। অতএব সন্তান আসার ব্যাপারে আমি আল্লাহ দুইজনকে সমপরিমাণ ভূমিকাতে রেখেছি। তবে তুমি পুরুষ কেন? তবে তুমি পুরুষ কেন? তবে তুমি পুরুষ কেন? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এই জন্যই তোমাকে পুরুষ বানানো হয়েছে, যেহেতু তুমি ইনকাম করে নিয়ে আসবে, আর ইনকাম করে নিয়ে এসে তুমি শীতে কাঁপবে, গ্রীষ্মে পুড়ে যাবে, বর্ষাতে ভিজে যাবে, অত্যন্ত ক্লেশ করে কষ্ট করে নিয়ে এসে তোমার রুজি যোগাবে, খাবার দেবে, চিকিৎসা দেবে, কাপড় দেবে, বস্ত্র দেবে, এবং তুমি তোমার বিবিকে আনন্দের জগতে রাখবে। এর জন্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষদেরকে বলছেন, তোমাদের পুরুষত্বের প্রতীক চিহ্ন হলো ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তুমি ইনকাম করে তোমার বিবির পেছনে খরচা করবে। খরচা করার দায়িত্ব মাল আনার দায়িত্ব পুরুষের। কিন্তু মজা একটা জায়গা আছে, পাম্প মেশিনে পানি তোলে না পানি রাখে?
পানি তোলে।
ভাষা বোঝার চেষ্টা করেন আর একটু করে উত্তর দেন। পাম্প মেশিনে পানি তোলে না পানি রাখে?
পানি তোলে।
পানি তোলে। একজন বলছে, আর বাকি আপনারা বুঝতে পারেননি। আচ্ছা, আমার বিষয়টা কি আপনাদের খারাপ লাগছে? হ্যাঁ না বলেন? তাহলে আপনারা মুখ খুলেন একটু করে। অনেক অনেক রাতে দিয়েছেন তো আমার সাথে আপনাদেরকেও বকাবো। তো পাম্প মেশিনে পানি তুলে, আর চৌবাচ্চাতে পানি তোলে না পানি রাখে? হ্যাঁ, পানি রাখে। তাহলে পানি তোলা, পানি রাখা দুটো জিনিস। পুরুষ ইনকাম করতে পারে কিন্তু রাখতে পারে না। মেয়েরা হচ্ছে চেম্বার, যদি এরা একটু বিবেকবান হয় তাহলে মাল কিছু জমবে না, হলে জমবে না। কিছু ভুল ধারণা আপনাদেরকে দিই, আমার অঙ্ক জীবনে মিলেনি আর মিলবে না। ফারাক্কা ব্যারিজ যখন পার হচ্ছি, মালদার ওইদিকে একটা বড় সাইনবোর্ড, বিশাল বড়, আপনার মসজিদের সমান হবে, একদম অ্যাঙ্গেল দিয়ে তোলা আছে আর চকচক করছে একদম। আর ওখানে একটা মহিলা বসে আছে, মানে বিয়ে, কালো আর কালিতে লেখা আছে বিয়ে বড় করে। একটা মেয়ে বসে আছে যেমন তাকে সেজে, 1 2 3 4 করে দ্রষ্টব্য দিয়েছে। কিছু সত্য, কিছু সংশয়, কিছু ভুল ধারণা, কিছু স্বপ্ন, কিছু মিথ্যা, টোটাল 5টা জিনিস মেলে বিয়ে। দেখবেন এই 5টাই মিলে গেছে। কিছু সত্য, কিছু স্বপ্ন, কিছু ভুল ধারণা, কিছু সংশয়, কিছু মিথ্যা, এই 5টার মধ্যে একটা নারী ডুবে আছে। যেমন আমি নিজের কথা বলি, মনে মনে ভাবতাম বিয়ে করব তো কত আনন্দ রে, যা বলবো বিবিকে তাই শুনবে, জীবনে লাই। এটা মিথ্যা। কিছু ছেলের ধারণা আমি দু পায়ে আগে দাঁড়াই তারপরে বিয়ে করব, ভুল ধারণাই আছে। বিয়ে কর তাহলে দাঁড়াইতে পারবি, 4টা পা লাগবে, দু পায়ে হয় না। কিছু ছেলের ধারণা আমি টাকা বাড়ি করে চকচকে করে নেবো তারপর বিয়ে করবো, ও সারা জীবনে হবে না, কুমড়ো পচাইয়ে পচবি। বিয়ে করে তাল পাতার কুড়ে ঘরে দুইজন সহ, দুটো ব্রেন যখন এক জায়গায় হবে তো বিশাল ফ্ল্যাট তৈরি হবে। মালি জমা এবং মালি উত্তর দুইজন স্বামী স্ত্রী মিলে আছে। ওই যারা ওই রকম করে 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 কুমড়ো পচা হচ্ছে, 42 বছরও বিয়ে করছে না, তাদের কপাল খারাপ। 24 বছর বয়সে বিয়ে করেছি, বিয়ের যে আনন্দ স্বাদ পেয়েছি, তখন মনে হচ্ছে আরে 16 বছর এখানে করলাম না, এতগুলো দিন কি ফালতু গেল রে। জি খবরদার। তো ওইখানে 5টা জিনিসকে আপনি জীবনে মিলিয়ে এলেন। আপনি ভাবছেন যে আমার মতো দুটো কান দুটো চোখ, বিবিটা কি সুন্দর চেহারা, হ্যাঁ ফুচকা খাইয়ে খাইয়ে ওকে একদম টকে ডুবিয়ে রেখেছেন। আপনি ভাবছেন বিয়ে করলেই জানে শান্তি পাবো। যতজন প্রেম করে বিয়ে করেছে গলায় দড়ি লিছে। যেদিন বিয়ে করবে তার পরের দিনে বলবে তুই যদি তো ভালো তো আমার পেছনে ঘুরছিলি কেন, এই চাপটা কোথায় নিবি বাপ? জি কবি রবীন্দ্রনাথ একটা কথা বলেছেন, এটা হিন্দু লোক, এই কথাটা শরীয়ত মানবে না, কিন্তু যুক্তি আছে। বলছে গঙ্গার পানিকে গঙ্গাতে বইতে দাও, তাকে লোক বলবে ওং নমস্তুতে। আর গঙ্গার পানিকে যদি কলসিতে ভরে এনে বাড়িতে রেখে দাও, কাদা মাঠে থেকে এসে পা ধোবে।
তার মূল্য আর থাকবে না। অতএব যাকে প্রেম করবে তাকে বউ করো না। ওর বক্তব্য, গঙ্গার পানিকে গঙ্গাতেই থাকতে দাও, মানে বিছানায় ওকে এনো না। যদি আনো তোমার তিনখানা ক্ষতি হবে। প্রথম নম্বরে ছেলেরা বড় হলেই বলবে তোর বাপ প্রেম করে বিয়ে করেছিল, এ লোট যাবে কোথায়, ইতিহাস মুছার ডাস্টার নাই। আর ওই মেয়েই ঘন ঘন বলবে বিয়ের আগে খুব খুচুর খুচুর করে ঘুরে বেড়াচ্ছিলে, এ লোট লিবি কোথায়? তো বিয়ে এক কাকে বলা হয়? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিমা ফাদ্দালাল্লাহু বাযাহুম আলা বাযিন, তোমরা একে অপরে মিলবে, এর ভিতরেই সন্তান তৈরি হবে, আর দুইজনের মহব্বতকে আমি দৃঢ়তা করে দিব। অতএব পৃথিবীর বুকে যত নারী আছে এরা স্বামীর অধীনস্থে জীবন কাটাবে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষদেরকে বলছে, তোমরা ইনকাম করে বিবিদের পেছনে খরচা করো, খবরদার বিবিদের ইনকামে তুমি যেন যেও না, তার হলে তোমার জীবনে শান্তি থাকবে না। দেখলেন গা পৃথিবীর বুকে যত দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী দুজনই ইনকাম করে, তাদের জীবনে শান্তি বলে কিছুই নাই। কত ডাক্তার কত মাস্টার অঝোর নয়নে কাঁদছে, আমি বহরমপুরে চাকরি করি, আমার বউ করে কোথা জঙ্গিপুরে, সে বেরিয়ে যায় আমিও বেরিয়ে যাই, কিন্তু বন্ধুরে আমার ওই বহরমপুরে থেকে বিবিকে যখন মনে পড়ে তো আমি দেখি জ্ঞান চোখে আমার বিবি তার কলিগদের সঙ্গে টেবিলে যেন স্কুলে বসে রয়েছে। এটা কোনো পুরুষ মেনে নিতে পারবে না। যদি সে পুরুষ হয় আর তার শরীরে যদি শুকরের মাংস থাকে তাহলে মেনে নিতে পারবে। তার কারণ পৃথিবীতে একটাই প্রাণী আছে, তার স্ত্রীকে অন্যজন ব্যবহার করুক এই কথাটা মেনে নিতে পারে, সেই প্রাণীটার নামই হচ্ছে শুকর। অতএব বন্ধু, এটা আমেরিকাওয়ালারা যত খেয়েছে তাদের শরীরে সেই রক্তটাই তৈরি হয়েছে। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদেরকে দিয়েছে, বাড়িতে সে থাকবে, সন্তান মানুষ করবে, স্বামীর খিদমত করবে, অতটা পরিমাণে করবে স্বামী যেমন ক্লান্ত হয়ে বাড়িতে ঢুকবে, বিবি পানির গিলাস নিয়ে মিষ্টি হাসি দিয়ে সামনে গিয়ে দাঁড়াবে। এর জন্যে বিশ্বনবী বলছেন, যাকে দেখলে তার স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যায়, যে নারীটার দিকে তাকালে তার স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যায়, ওই নারীটাই প্রকৃত বিশ্ব সুন্দরী। আর এই নারীটাই কিয়ামতের মাঠে বিশ্ব সুন্দরীর প্রাইজ পেয়ে ভূষিত হয়ে জান্নাতে যাবে।
ইয়ার আগে ছুটি হয়ে গেছে বহরমপুরওয়ালা, ঘর ঢুকে গ্যাস ধরাইছে, টাকা কি করবি, গায়ে বুলুবি। ও আবার 1.5 ঘন্টা পর নামবে জঙ্গিপুর থেকে, নেমি ভ্যানিটি ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়ে বলবে, হ্যাঁ ক্লান্ত, যত চাপ হেডমাস্টার আমাকেই দিতে, তো তোকে দিবে না, তো নরম দেহ, সব চাপ তো তোকেই দিবে, যত চাপ হেডমাস্টার আমাকেই দিচ্ছে। কি বুঝছে না যে কোন চাপ পড়ছে। নিয়ে ওই অবস্থায় বলছে ভাতটা হলো। ছেলেও মানুষ হয় না, এদের ছেলে কোনো সব বাঁদর চাঁদর হয় দেখবেন, মা নাই বাপ নাই, অ্যাপাচি গাড়ি কিনে গোটা বহরমপুর দৌড়ে বেড়ায়, যে মাথা ঠুকে। নারীর যেটা কাজ সেটা নারী করবে, আল্লাহ মেরে দিয়েছে এখানে নারী ইনকাম করবে না। ডাল ভাত খাবি, দেখেন গা ঈদ মানে গরিবদের সারাদিন কষ্ট করে খেটে এসে ডাল ভাতে স্বামী স্ত্রীতে হাসছে, মেরে দিয়েছে। তো আল্লাহ বলছে ইনকামের দায়িত্ব তোদের, তোরা ইনকাম করে খরচা করবি। জি, তোরা ইনকাম করে খরচা করবি। ফাসলিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ভাইরা আমার, এবার আমার আল্লাহ মেয়েদেরকে বলছেন তোরা তিনটে গুণে গুণান্বিত হয়ে যা, সংসারটা জান্নাত হয়ে যাবে রে, সংসারটা মধুর সংসার হবে। সেই তিনটে গুণ কি? ফাসলিহাতুন কানিতাতুন হাফিদাতুন লিল গাইবি বিমা হাফিদাল্লাহ। ও নারীকুল, তোমরা সলেহা হয়ে যাও, তোমরা কানিতা হয়ে যাও, আর তোমরা হাফিজা হয়ে যাও। যদি সলেহা কানিতার হাফিজা হয়ে যেতে পারো তো জেনে নাও ওই সুখের সংসার আর পৃথিবীতে কিছুই নাই। অত সুখ, জান্নাতের সুখ আপনাকে পৃথিবীতেই পেয়ে যাবেন। সম্রাট সমসুখী সেই ভিখারি, সম্রাট সমসুখী সেই ভিখারি, থাকে যদি তার ঘরে আল্লাহ বলি নারী রে, থাকে যদি তার ঘরে মন মতো নারী।
দেখেন এতগুলো পুরুষ বসে আছেন, যাই হবেন আমি গণনা করছি না, 500 হাজার যা আছেন, মুখ বন্ধ। কারণ সব পুরুষের মাথায় একটা ঢুকে গেছে, নূর মোহাম্মদ বকবে আমরা শুনবো। আর এইদিকে মেয়ে যখন থেকে উঠেছি তিনটে বক্তার চবল চলছে। এখানে যে মহিলা বক্তা কমিটি এনেছে আমি জানি না, তো ওকে বিনা মাইকই দিয়েছে, মুখ চালিয়ে গেছে, তখন থেকে ওর মুখ বন্ধ হয় না। তাহলে ওর কোন হতভাগা ওর পাল্লায় পড়েছে ভাই। ওকে যদি দেখতে পেতাম দুটো জিলাপি খাওয়াইতাম যে ভাই তুই এত কষ্টতে আছিস, তোর মেশিন এত শক্ত, মৌলবিতে চুপ করাইতে পারছে না। আহারে, তার কলজে চলে পুড়ে ছাই হয়ে গেল, মুখ বন্ধই হচ্ছে না। পালাবে কেনে, পালাবে কেনে, এ বুঝে না। বাংলাদেশে ঠাকুরগাঁও জেলায় গোদাগাড়ি, পীরগঞ্জ জেলার গোদাগাড়ি গ্রামে জালসায় উঠেছি, কম বেশি 20,000 লোক। একজন প্রাইমারি স্কুলের মাস্টার এসে আমাকে কানে বলছে, হুজুর মহিলা কটাকে চুপ করিয়ে দেন তো। তখন আমি জিজ্ঞেস করছি আপনার বিয়ে হয়েছে? তো কী ধরনের কথা বলছেন আপনি? আমি জিজ্ঞেস করছি বিয়ে যদি হয়েছে তাহলে জানেন যে ওই জিনিস কী জিনিস, আর বিয়ে যদি না হয়েছে তো ওই জিনিস সম্পর্কে আপনার জ্ঞানই নাই। এতগুলো মেয়ে চুপ হবে আমার কথায়? আমি যে মেয়েটাকে ভালোবাসি, যাকে আমি কাপড় দিই, খাওয়া দিই, চিকিৎসা দিই, প্রেম মহব্বত ভালোবাসা, সেই আমার বই আমার কথা শুনে না। জি, এত মুখ শক্ত এই মেয়েটা কে যে আছে আল্লাহ জানে। যখন থেকে আমি উঠেছি তখন থেকে ওর মুখ চলছে, মানে ও যত বায়ান সব জানে। আর আজকে বলবো নিয়তে এসেছে এখানে। এরপরে আমার আল্লাহ বলছেন ফাসলিহাতুন কানিতাতুন হাফিদাতুল লিল গায়বি বিমা হাফিদাল্লাহ। হে নারী কোল, ওরে আমার মা রে, ওরে আমার বোন রে, ওরে আমার বেটি রে, স্বয়ং আল্লাহ বলছেন যে তোদেরকে তিনটি গুণে গুণান্বিত হতে হবে। যখন তোরা তিন গুণে গুণান্বিত হয়ে যাবি তো ওই সংসারটা শান্তি হয়ে যাবে, পৃথিবীতেও তুই নাম নিবি, আল্লাহর কাছেও নাম নিবি, আর তোর জন্যে জান্নাতের দরজা খোলা রবে। কে বলছেন? কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন। সেই তিনটি গুণ কি? তার মধ্যে এক নম্বরে হলো সলেহা।
সত্যবাদিনী তুমি হয়ে যাও। আল্লাহর কাছে তুমি মিথ্যাবাদিনী বাদ দিয়ে সলেহা পরেশগার দিনদার সত্যবাদিনী হয়ে যাও। সেই সত্যবাদিনীটি কাকে বলা হয়? মুফাসসিরিনরা বলছেন, বিশ্বনবী বলেছেন, সাল্লাত খামসাহা সামা সাহরাহা আহসানাত ফারজাহা আতাত মালাহা, যে নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কবু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচতে যত কাল। পাঁচ ওয়াক্তে নামাজ পড়নে ওয়ালি হতে হবে, রমজান মাসে রোজা রাখনে ওয়ালি হতে হবে এবং নিজেকে পর্দায় থাকনে ওয়ালি হতে হবে। মাথা থেকে পা পর্যন্ত পর্দার আবৃত্তের ভিতরে চলে আসনে ওয়ালি হতে হবে, আর স্বামীর খিদমত করনে ওয়ালি হতে হবে, স্বামীকে মাথার তাজ মনে করনে ওয়ালি হতে হবে। স্বামী মাতাল হোক, চোর হোক, সুদারু হোক, জুয়ারি হোক, স্বামীর খিদমত করলে যে নেকিটা পাওয়া যায় ওই নেকিটা তুমি পেয়ে যাবে। যেহেতু আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাদের স্বামী খারাপ তাদের ব্যাপারে কোরআনে উদাহরণ দিয়ে দিয়েছেন। ওদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআত ফিরআউনা ইয ক্বাল ওদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু কাফারু না
نوح وامرأة لوط ضرب الله.
না পড়ে এটা, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআত ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। হযরত আসিয়া আলাইহিস সালাম, হযরত আসিয়া আলাইহিস সালাম তেমন একজন মহিলা, কপাল ছিল ফেরাউনের বিবি হয়েছিল, তারপরও তো ফেরাউনের খিদমত করেছে আর স্বামীর খিদমতের নেকিটা সে পেয়ে গেছে। অতএব স্বামী তোমার যেমনই হোক না কেন, স্বামী তো স্বামী, এর তো বিকল্প কিছু নয়। তো আল্লাহ বলছে স্বামীকে খিদমত করনেওয়ালি হয়ে যাও। বিশ্বনবী মেরাজে গেছিলেন, মেরাজ থেকে ফেরার পথে জান্নাত দেখছেন, তো জান্নাতে উমারকে বলছেন, উমার রে, তোমার জন্য একটা বাসর ঘর সাজানো রয়েছে, আর ওই বাসর ঘরের পাশে একটা মেয়েকে আমি উজু করতে দেখলাম। আমি জিবরাইলকে জিজ্ঞেস করলাম মেয়েটি কে? নবীজি বললেন ওই মেয়েটি হলো কে? মারিয়া। ওই মেয়েটি হলো যে হযরতে তালহার বিবি রুমাইসা। হযরতে রুমাইসা, যে রুমাইসা স্বামী গেছে সফরে, ফিরছে বাড়িতে, সন্তান মারা গেছে, স্বামীকে কিছু বলল না, সন্তানকে ঢেকে রেখে দিল। স্বামী এলো, সর্বত রোজাদারও ছিল, স্বামী ইফতার করলো, স্বামী খানা খেলো, স্বামী তৃপ্তি সহকারে শুয়ে গেল। স্বামী স্ত্রী তাদের সম্পর্ক ঘটে গেল, ফরজ গোসল হয়ে গেল, গোসল হয়ে স্বামী শান্তি পেল। আস্তে আস্তে বিবি বলছেন, হ্যাঁ আমার স্বামী, যদি কেউ কোনো জিনিস দান করে তো নিতে হয় কি হয় না? বলে হ্যাঁ নিতে হয়। আবার যদি সেই দানটা সে রিটার্ন ফেরত চেয়ে নেয় তার জন্যে কি করতে হয় বলেন? স্বামী বলল চাইলে দিয়ে দিতে হবে। বলে তোমাকে আমাকে আল্লাহ একটা পুত্র সন্তান দিয়েছিলেন, আবার সে সন্তানটা রিটার্ন নিয়ে নিয়েছেন আল্লাহ। তাহলে ওই মেয়েটার ধৈর্য দেখেন, স্বামীকে হাহুতাশ করে কষ্ট দিল না, বিদেশ থেকে সফর করে ফিরে এসেছে বলে সমস্ত ক্লিয়ার হওয়ার পর খবরটা দিলেন। তো আল্লাহ কত ইজ্জত দিয়েছেন তাকে, বিশ্বনবী উজু করা অবস্থায় জান্নাতের ভিতরে দেখছে। এর জন্য মা বোন আমার, যদি সলেহা হতে হয় তিনটে গুণে গুণান্বিত হতে হয়, চারটা গুণে। এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্তে নামাজ, দুই নম্বর হচ্ছে রোজা, তিন নম্বর স্বামী খিদমত, চার নম্বর হচ্ছে আপনার কিনা পর্দার ভিতরে থাকতে হবে। এই চারটা গুণ যার ভিতরে এসে যাবে তাকে।